নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। শুধুমাত্র বিদেশি আমগুলোই যে কালারফুল হয় তা নয়, আমাদের দেশেও খুব ভালো ভালো কালারফুল, খেতে ভালো এরকম আমের ভ্যারাইটিও রয়েছে। সেই রকমই একটি আমের ভ্যারাইটি এই দেখুন, এই আমটির নাম গোলাপ খাস। অনেক পুরনো আম, ভারতীয় আম, বিহার উত্তরপ্রদেশে প্রচুর পরিমাণে এই আমটা চাষাবাদ হয়। বর্তমানে পশ্চিমবঙ্গ, গুজরাটেও এই আমটা অনেক জায়গায় চাষ হয় এবং আমাদের নদিয়া ডিস্ট্রিক্টেও এই গোলাপ খাসের অনেক বাগান রয়েছে। আমার বাগানেও দুটো গাছে এবছর গোলাপ খাস হয়েছিল। এক একটি গাছে আমি দেখেছি অন্তত 20-25টা করে আম হয়েছে। গাছগুলোর বয়স ছিল 3 বছর, 3.5 বছর। আর বেশিরভাগ আমগুলো নিয়ে গেছে হনুমান মহাশয়। কিছু আম ছিল, আমি পাকার আগেই আমগুলোকে পেরে, মানে অর্ধ জাস্ট পাকতে শুরু করে সেই অবস্থায় আমি আমগুলোকে পেরে বাড়িতে নিয়ে আসি। রুম টেম্পারেচারে মোটামুটি 5 দিন রাখার পরে এই দেখুন সম্পূর্ণ পেকে গেছে। এইবার চলুন এই গোলাপ খাস আমের কিছু বৈশিষ্ট্য সম্বন্ধে বলি। আমি দেখেছি এই গোলাপ খাস আমটা টল গ্রোয়িং হ্যাবিট রয়েছে, অর্থাৎ এটা কিন্তু ডোয়া প্রকৃতির আম গাছ একদমই নয়, একটু লম্বা হওয়ার টেন্ডেন্সি এর মধ্যে রয়েছে। তাই ছাদ বাগানে যদি করতে হয় গাছটিকে কাটাই ছাঁটাই এবং সঠিক নিয়মে প্রুনিং করলে তবে এটা ছাদ বাগানে করা যাবে। আর এই আমটা স্পেশালিটি, এটা আর্লি একটা আম। এটা মে মাসের 15 তারিখের পর থেকে এই আমটা পাকতে শুরু করে। মে মাসের 15 তারিখ থেকে জুনের 10 তারিখের মধ্যে এই আমটা সম্পূর্ণ পেকে যাবে, শেষ হয়ে যাবে। বর্তমানে এই আমটা মার্কেট দেখবেন কাঁপাচ্ছে, সমস্ত ফলের দোকানে অন্তত আপনি গোলাপ খাস পাবেন। এই আমের সাইজ বলি, আমার এই যে আমগুলো, এটা যেহেতু ছোট গাছে ছিল সেই এবং ছোট গাছে অনেক ফল ধরার কারণে সাইজটা একটু ছোট হয়েছে, সাইজটা আর একটু বড় হয়। ওই ধরে রাখুন মোটামুটি 200 গ্রামের কাছাকাছি এর অ্যাভারেজ সাইজ হতে পারে, 180 থেকে 200 গ্রাম হতে পারে গোলাপ খাসের সাইজ। চলুন, এইতে গেল অন্যান্য বৈশিষ্ট্য। এইবার এই গোলাপ খাস আমটা আমরা খাবো, খেয়ে বলবো এর স্বাদ কেমন, সত্যি কি স্বাদে সুন্দর। চলুন চলুন এবার এই গোলাপ খাস আমটা আমরা কাটি।
এই দেখুন, এই যে এই গোলাপ খাস আমের মধ্যেটা দেখুন, এটা ডিপ অরেঞ্জ। এটা বেশি পেকে গেলে এই আমটা আরো আরো ডিপ অরেঞ্জ হবে। এবং এটার আমি দেখা যায় অন্তত এর রুম টেম্পারেচারে রাখলে এটাকে 4 থেকে 5 দিন একদম গাছ পাকা আম আপনি রাখতে পারেন। তাহলে এটা বলতে পারেন এটা কিপিং কোয়ালিটি অ্যাভারেজ, খুব বেশি নয়, আবার হিমসাগরের মতো যে এক দুদিনেই এটা গলতে শুরু করবে সেটাও নয়। আর এটা টেস্ট করি এবার। এটার ফ্লেভার, এর গন্ধ, এটাই কিন্তু অসাধারণ। গোলাপ খাস নাম কেন হয়েছে? কারণ এটার ফ্লেভার এবং এর গন্ধটা কিন্তু গোলাপের মতন, এবং উপরের কালারটা এই গোলাপি কালারের হয় বলে এর নাম গোলাপ খাস। এবং ফ্লেভারটা সত্যি অসাধারণ, এর মিষ্টতা যথেষ্ট ভালো। আর একটা জিনিস আমি বহুবার খেয়েছি যেটা একটু সমস্যা করে, এটাতে হালকা আঁশ দেখা যায়। যখন এই দেখুন, যখন খাচ্ছি তখন একটা হালকা আঁশ কিন্তু এর মধ্যে রয়েছে। তাহলে এর ফ্লেভারটা অত্যন্ত সুন্দর, মিষ্টতা বলবো হিমসাগরের মতো এতটা নয়, একটু কম, কিন্তু যথেষ্ট মিষ্টি। ফ্লেভার এবং মিষ্টতা যথেষ্ট ভালো। এবং আমাদের যে ইন্ডিয়ান আম এত ফেমাস, এর কারণ হলো ফ্লেভারের জন্য, এর কারণ হলো সুগন্ধের জন্য। সেটা এই গোলাপ খাসের মধ্যে যথেষ্ট পরিমাণ রয়েছে এবং হালকা একটু আঁশ থাকে, কিন্তু সেটা যে খুব বেশি অসুবিধা হয় খেতে তা কিন্তু নয়। শেষে বলা যায় এই গোলাপ খাসের ওজন মোটামুটি 180 থেকে 200 গ্রাম। এর ফ্লেভারটা অসাধারণ সুন্দর, গোলাপের গন্ধ রয়েছে, মিষ্টতা অ্যাভারেজ। এবং এই আমটার ফলন আমি বলবো একদম রেগুলার বিয়ারিং কিন্তু এটা নয়। প্রতি বছর ধরে ঠিকই, কিন্তু কোনো বছর বেশি ধরে, কোনো বছর কম ধরে, প্রতি বছর সমান ধরে না। যেমন অরুণিকা, অম্বিকা, পুষা, সুরিয়া, অরুণিমা, ব্যানানা ম্যাঙ্গো যেমন প্রতি বছর প্রচুর ধরবে, এটা কিন্তু এক বছর বেশি ধরবে, এক বছর কম ধরবে, এই টেন্ডেন্সি আছে, কিন্তু প্রতি বছর ধরে। এই আমটা আর্লি বেয়ারার একটি আম। এটা মের 15 তারিখের পর থেকে পাকতে শুরু করে এবং যে কারণে এই আমটার বাজারজাত মূল্য বেশ ভালো পাওয়া যায়। এ যখন বাজারে আসে তখন অন্যান্য আম কিন্তু সেরকম ভাবে আসে না।
এই আমটার ভালো কালার এবং এটা আর্লি বেয়ারিং হওয়ার কারণে এর বাজারজাত মূল্যটা ভালো, তাই আপনারা চাইলে এই গোলাপ খাসটা বাণিজ্যিকভাবে করতেই পারেন। তবে ছাদ বাগানে করার ক্ষেত্রে আমি বলবো প্রুনিংটা সঠিক নিয়মে করতে পারলে তবে এই আমটা ছাদ বাগানে আপনারা করতে পারেন। আমটার মধ্যে যে দুটো ডিসক্রেডিট রয়েছে সেটা রেগুলার বেয়ারিং নয় এবং হালকা আঁশ থাকে। এই দুটো কিন্তু এই আমের থেকে তৈরি করা হয়েছে অর্ক নীলাচল কেশরী, সেই আমটার মধ্যে এই ব্যাপারগুলো নেই। অর্ক নীলাচল কেশরীও এরকম গোলাপ খাসের মতো সুন্দর কালার আসে, এর ফ্লেভার রয়েছে, কিন্তু আমটা রেগুলার বিয়ারিং এবং আমটা মধ্যে সেরকম ভাবে আঁশ থাকে না। আপনারা যারা ছাদ বাগানে এই গোলাপ খাসের টেস্ট নিতে চান তারা অবশ্যই অর্ক নীলাচল কেশরী এই আমটিকে ছাদ বাগানে ট্রাই করতে পারেন, এটা বাণিজ্যিকভাবেও ট্রাই করতে পারেন। আর গোলাপ খাস তো অনেক পুরনো আম, অলরেডি অনেক বাণিজ্যিক বাগান রয়েছে। নতুন করে আপনারা যদি চান এর বাণিজ্যিক বাগানও করতে পারেন। এটা আর্লি বিয়ারিং একটি আম, সাথে সুন্দর কালার, বাজারজাত মূল্যটাও ভালো পাওয়া যায়। এবং আর একটা জিনিস ভালো লাগে, যেহেতু বর্ষা নামার আগে আমটা পাকে, এই আমে সেই রকম ভাবে ফ্রুট ফ্লাইয়ের সমস্যাটা দেখা যায় না। এই আমটিতে ব্যাগিং করার প্রয়োজন হয় না, এমনি এই আমটার কালার এবং ফ্রুট ফ্লাইয়ের অনেকটা কম দেখা যায় এই গোলাপ খাস আমের মধ্যে। তো দর্শক বন্ধুরা, এই গোলাপ খাস আম সম্বন্ধে আমরা ডিটেলসে তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। আপনারা যদি আরো কিছু এই আম সম্বন্ধে বলতে চান কমেন্ট বক্সে অবশ্যই লিখুন, আমাদেরও নলেজ বাড়বে। আর আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রংধনু গার্ডেনের সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন। আর আমের টাইমে আম গাছ যেমন লাগান, বেশি বেশি করে আম খান। আম অত কেটে কুটে খাওয়ার অভ্যাসটা আমার কোনোদিনই নেই। আম ভীষণ ভালোবাসি আমি, ভীষণ পছন্দ করি। অন্তত এই আমের টাইমে দিনে 4-5টা 6টা করে আম আমি খাই। এই দেখুন, আম একদম ছাড়াবো আর এইভাবে খাবো, একটা সুমিষ্ট সুগন্ধ আম, অসাধারণ। চলুন আম খান, আম খান বেশি করে।